এই যে ভাপা চিকেন আমাদের এটা, এই যে সেই ভাপা চিকেন।
এইটাই কি সে ভাপা চিকেন? বাহ বাহ বাহ
হ্যাঁ, এই যে গ্রেভি আইটেম, পুরো দেড়শো গ্রাম লেগ
বাহ, মানে এটা রয়েছে সেই ভাপা চিকেন।
ভাপা চিকেন।
বাহ,
এর সঙ্গে রুটি, পরোটা, হ্যাঁ, গরম ভাত যেদি খেতে ইচ্ছা করবে সেদি খাওয়া যাবে।
হুম, আচ্ছা, তাহলে তো বলা যায় নৈহাটির বুকে ফার্স্ট টাইম তোমরাই শুরু করলে ও লাভলিতে ভাপা চিকেন।
হ্যাঁ, ভাপা চিকেন, কেউ চিকেন পাতুরি বলে, আবার ভাপা চিকেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মুহূর্তে বসে আছি নৈহাটির ও লাভলি আউটলেটে, যেখানে ভাপা চিকেন থেকে শুরু করে fried rice, chilli chicken, pulao chicken কষা, বিরিয়ানি থেকে শুরু করে মোমো থেকে শুরু করে ক্রিসপি চিকেন থেকে শুরু করে এগ রোল, মোগলাই, চাউমিন, প্রচুর প্রচুর হিউজ আইটেম। নৈহাটির বুকে ফার্স্ট টাইম ভাপা চিকেন, যার দাম মাত্র ষাট টাকা, আমার সামনে চলে এসেছে। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। আচ্ছা, জাস্ট একবার দেখো, এটা যদি সরাই একদম গরম, দেখো ধোয়া উঠছে। ভাপা চিকেন তো ভাপা চিকেন। এই যে হোয়াইটিস যে গ্রেভিটা, জাস্ট একবার দেখো, এর মধ্যে তোমরা মনে হয় বাটার দাও যত সম্ভব, বাটার দিয়ে এই যে বাটারটা সাইডে দেখতে পাচ্ছ, একটা দারুণ না বাটারি অ্যারোমা আসছে। আমি তোমাদেরকে একটু ট্রাই করে দেখাই, একটু ফার্স্ট গ্রেভিটা একটু ট্রাই করে। আমি ওই জন্য এটা কোনো কিছুর সাথে খাবো না, শুধু অনলি শুধু আমি এই ভাপা চিকেনটা খাবো। দেখি টেস্ট করে দেখি, ফার্স্ট টাইম যেহেতু খাচ্ছি, মা মাগো মুখে দেওয়া যাক গ্রেভিটা। যাই হোক, ওই যে মশলার ব্যাপারটা না, ওইটা একটু আমার কাছে অন্যরকম লাগছে, একটু অন্যরকম টেস্ট। মানে নর্মালি আমরা যে ধরনের গ্রেভি আইটেমগুলো খাই ওর থেকে আলাদা যদি বলো, একদম অন্য ধরনের একটা টেস্ট, কিন্তু বাটারের প্রচণ্ড একটা অ্যারোমা আসছে, যেটা কিন্তু বেশ ভালো লাগছে আমার। চিকেনটা দেখাই তোমাদের। আর এটা কাইন্ড অফ না কেউ, ও হো হো, জাস্ট সেদ্ধ দেখো, জাস্ট সেদ্ধ। এই দেখো চামচ দিয়ে যদি আমি ছাড়াই, এ দেখো তাহলে কতটা সুন্দর, কতটা সুন্দর স্টিম হয়েছে, এর থেকে প্রমাণ। এ দেখো চামচ দিয়ে পর্যন্ত টানলে ছিঁড়ে ছিঁড়ে আসছে, দেখেছো? জাস্ট দেখো, এই রইলো ভাপা চিকেনের মেন ইউএসপি। আর এটা খেতে গেলে কিন্তু আসতে হবে ও লাভলিতে স্ক্রিনে, অথবা আমি কমেন্টসে ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু দিয়ে রাখছি। মাত্র ষাট টাকা, এদিক ওদিক অনেক খরচা হয়, বাট এটা ট্রাই করে দেখো, ভালো লাগবে। খাওয়া যাক, মুখে দেওয়া যাক। হুম, ওই যে ম্যারিনেশন প্রসেসটা, ওই টাইমটাই খেলাটা মেন খেলে দিয়েছে, ঠিক আছে? যার কারণে ভাপা চিকেনের মেন, ও বস জিভ দিয়ে জল গড়াতে বাধ্য। যাই হোক, আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, কারণ এইসব জিনিস শেয়ার না করলে হবে না। নৈহাটিতে বিরিয়ানির রাজা বলা যায়, বাট এবার দিয়ে আস্তে আস্তে বিরিয়ানি বাদ দিয়ে এইসব আইটেমগুলো কিন্তু বেশ ভালো ফেমাস হচ্ছে। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে, ফলো করতে পারো না ফুড পেজটা। ভাপা চিকেন খেতে গেলে অবশ্যই আসতে হবে নৈহাটিতে, ও লাভলিতে।